আচ্ছা আচ্ছা, বুঝেছি বুঝেছি, আপনি আসুন, এখানে এসে চুপচাপ দাঁড়ান। জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা।
আছে। বাবা, বাবা আছে, বাবা।
আরে চাচা, আরে চাচা, আপনি কানা নাকি?
আমি কানা বাবা,
ওরে বাবা, দাঁড়ান দাঁড়ান, আরে আরে চাচা, আরে চাচা, আস্তে আস্তে আস্তে, দেখে শুনে দেখে শুনে আপনি আসুন আসুন। আরে কোন দিকে যাচ্ছে? যত সব কানা খোড়া দিকে নিয়ে পড়ে যাচ্ছে। আরে আরে চাচা, দেখে শুনে আসেন না আপনি। আসেন আসেন, এদিকে আসেন আসেন আসেন।
বাবা বাবা,
আরে আরে বাবা, আরে বাবা, কোথায় যাচ্ছেন আপনি? আসেন, চুপ করে দাঁড়ান। ঠিক আছে। জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়। বাবা, দরবারে গুটি কটা লোক এসেছে,
ওরা ধনী না গরিব?
দেখে তো মনে হচ্ছে ধনী, তা গিয়ে জিজ্ঞাসাই করি। জয় কেল্লা।
আসসালামু আলাইকুম।
ও আলাইকুম আসসালাম।
মুরিদ বাবাজান আছেন তো?
হ্যাঁ বাবাজান আছে।
তো আমি কি বাবাজানের সঙ্গে সাক্ষাৎ করতে পারবো?
আপনি নিশ্চিত আপনি সাক্ষাৎ করতে পারবেন, আপনার কোনো চিন্তা নাই, খালি একটু আপনার টেনশন আছে। আপনি আসুন। জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়। বাবা, দরবারে আরো একটা লোক এসেছে, মনে হচ্ছে ধনী, তাকে একে একে পাঠিয়ে দেব।
সবাইকে একে একে পাঠিয়ে দাও।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। জয় কেল্লা বাবার জয়। ঠিক আছে, আসুন। আপনার কি চাওয়ার আছে? বাবার সঙ্গে আসবেন, আদবের সঙ্গে দিল খুলে জান খুলে চাইবেন, আপনার ইচ্ছা আমার বাবা সব পূরণ করে দেবে। জয় কেল্লা বাবার জয়।
বাবা, আমার অনেকদিন বিয়ে হয়েছে বাবা, এখন একটা সন্তান হয়নি বাবা। বাবা, আমার একটা সন্তান দাও বাবা। বাবা, কি যে একটা ব্যবস্থা করো, তুমি ছাড়া এই দুনিয়াতে আমার কেউ নাই বাবা। বাবা, একটা সন্তান দাও বাবা। আমার বাবা সন্তান দাও বাবা। ও বাবা, সন্তান দাও।
ঠিক আছে ঠিক আছে, আপনার পূরণ সব বাবা করে দেবে। আপনি ওদিকে আসেন, চুপচাপ দাঁড়ান। জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়। আপনার কি চাওয়ার আছে? আসুন বাবার কাছে চাইবেন। জয় কেল্লা বাবার জয়।
বাবা, আমি 5 বছর ধরে চাষ করছি, কিন্তু আমার চাষের মধ্যে কোনো লাভ দেখতে পাচ্ছি না। বাবা, আপনি কিছু করেন। আপনি ছাড়া আমার এই পৃথিবীতে কেউ নাই বাবা, কিছু করেন বাবা। ও বাবা, কিছু করেন।
আচ্ছা আচ্ছা, আপনার কোনো টেনশন নাই, আপনি উঠুন, আমার বাবা আপনার সব করে দিবে। আপনার চাষে ফসল হচ্ছে না, আপনার সব হয়ে যাবে। দাঁড়ান। জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়। আরে আপনি দাঁড়ান, দাঁড়ান না।
বাবা, বাবা, বাবা কোথায়? বাবা, বাবা কই?
তাড়াহুড়া করে নিয়ে পড়েছি।
বাবা, বাবা আমার লাঠি, আমার লাঠি, লাঠি।
আরে আপনি দাঁড়ান না চুপ করে, দাঁড়ান। খালি লাঠিটা দেখানো কোথায়?
বাবা,
আপনার লাঠি ধরেন, আসেন আসেন।
বাবা, বাবা কই? বাবা, বাবা কই?
ও আরে বাবা ওইদিকে আছে, এদিকে যত সব কানা খোড়াগুলোকে নিয়ে পড়েছি।
বাবা, বাবা,
আরে উফ, বড্ড জ্বালায় তো কানা খোড়াগুলো। আপনি আসেন, এই তো বাবা, আসুন।
বাবা, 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 বাবা,
আরে বাবা তো, এই তো বাবা, এই তো, এই তো, এই তো।
বাবা, বাবা, আমার জন্ম থেকে দুটো চোখ কানা বাবা।
জয় কেল্লা বাবা, জয়
তুমি ছাড়া এই দুনিয়াতে আর কেউ নেই বাবা। তুমি আমাকে দুটো চোখ দান করো বাবা।
মাওলা,
জয়। ঠিক আছে, উঠুন উঠুন, আপনার বাবা সব ঠিক করে দেবে।
বাবা, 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 আমার লাঠি, আমার লাঠি, বাবা,
আবার আপনি লাঠি নিচ্ছেন, যত সব কানা খোড়া নিয়ে বাবার দরবারে কোথা থেকে এসে কি জানি, খালি লাঠি হারাচ্ছে বারবার।
আমার লাঠিটা, আমার লাঠিটা,
আরে লাঠিটা খুলে আছে দেখো তো।
লাঠিটা,
দাঁড়ান না রে বাবা, কানা খোড়া এখন বাড়া। আসেন, জয় কেল্লা বাবা। আরে এখানে দাঁড়ান। জয় কেল্লা বাবা, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়।
বাবা,
আরে কোথায় ছিলেন রে বাবা?
বাবা, ছোটবেলা থেকে ঘুরে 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 বড় হয়ে গেছি বাবা। বাবা আমার তো একদিন হবে বাবা, আমি কি জান্নাতে যেতে পারবো বাবা? বাবা তুমি ছাড়া আমার দুনিয়ায় কেউ নেই বাবা। বাবা তুমি তো আমার একমাত্র সাহারা বাবা। বাবা আমি যা চাওয়া বাবা তোমার কাছেই চাই বাবা। বাবা তুমি কিছু একটা করো বাবা।
ঠিক আছে ঠিক আছে, উঠুন উঠুন, আপনার সব বাবা ব্যবস্থা করে দেবে। আপনি আসুন, এটা চুপচাপ দাঁড়ান। জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়। বাবা এবারে কি হবে?
একে একে সবাইকে এসে সামনে বসতে বলো।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আপনারা সবাই একে একে আসুন, এসে বাবার কাছে, আপনারা সবাই একে একে আসুন, এসে বাবার কাছে লাইন ধরে ভালোভাবে বসেন। আসুন আসুন, আবার বসুন বসুন। আরে আপনি আমার লাঠি হারিয়েছেন,
বাবা, আমার লাঠি, লাঠি, বাবা, আমার লাঠিটা, বাবা,
কোথায় থাকেন বলেন তো আপনারা? খালি লাঠি, বারবার লাঠি হারাবে, যত সব কানা খোড়াগুলো। এই নিন আপনার লাঠি। বাবার দরবারে এসে বাবার সাথে বেয়াদবি করে, আপনি জানেন বাবার কত গুরুত্ব?
লাঠি, বাবা, আমি কানা বাবা,
আরে কানা তো কি হয়েছে, আপনি দেখতে পাবেন না বলে?
না, আমার দুটো চোখ কানা বাবা। আমি যদি দেখতে পেতাম বাবা জানি।
আরে কোথায় যাচ্ছেন?
কই বাবা কোথা?
আরে আপনি সোজা আসুন না,
বাবা কই?
বসুন, এখানে বসুন, এখানে বসুন, এখানে বসুন, চুপচাপ বসুন।
বাবা,
জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা বাবার জয়, জয় কেল্লা।
বাবা এবারে কি হবে? ওকে কি একটু জিকির করতে বলবো না?
আমার শরীরটা খুব অসুস্থ, একটু চিকিৎসা করিয়ে দাও।
মুর্শিদ আরে কেল্লা বাবার মুড়ি ধলে নামাজ রোজা লাগে না রে। আরে কেল্লা বাবার মুড়ি ধলে জান্নাতের সার্টিফিকেট পাবে রে। আরে কেল্লা বাবার মুড়ি ধলে দুটো চোখ ফিরি পাবে রে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বসুন। জিকির সব ঠিকঠাকই হয়েছে। বাবা এবারে কি হবে?
একটু আগে জান্নাতে যাওয়ার জন্য কোন ব্যক্তি এসেছিল?
ও আপনাদের মধ্যে একজন জাহান্নামী আছে না? জাহান্নামী। তাহলে আপনাদের কপালগুলো দেখি তো, আপনি কানা ছিলেন। ও আপনি জাহান্নামী।
জি জি জি
আচ্ছা, আসলে তো বাবার দরবারে অনেকদিন আছি তো, কে জান্নাতি কে জাহান্নামী সব আমরা দেখে বুঝতে পারি। সব ঠিকই আছে, ঠিক আছে। আপনি তো জান্নাতে যেতে চান, তাহলে বাবার কাছে আসুন, বাবা আপনার ব্যবস্থা করে দেবেন। আসুন, বসুন, দাঁড়ান।
মরি, আমার জান্নাতি কলমটা দাও তো একবার।
জয় কেল্লা বাবার জয়। জান্নাতের সার্টিফিকেট তাড়াতাড়ি তুলে উঠে উঠে, ঠিক আছে, আরে তাড়াতাড়ি উঠে। জয় কেল্লা বাবার জয়, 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 জয় কেল্লা বাবার জয়। বাবা এবারে কি করতে বলবে এদেরকে?
সবাইকে চেষ্টা করতে বলো আমায়।
বাবাকে সুন্দরভাবে একদম চেষ্টা করবেন, একদম গোলমাল করে ফেলেন না যেন, বাবার দরবারে বিয়াদবি হয়ে যাবে কিন্তু, সব চা পাওয়া পূর্ণ হবে না। চেষ্টা ঠিকঠাক ভাবে সব দেবেন, ঠিক আছে? সব চেষ্টা করুন।
এই কানা বাবা কোন দিকে আছে বলো তো? সব জায়গায় ডিস্টার্ব, এইদিকে চিন্তা করেন বাবার কাছে। যত সব কানা খোড়াগুলো নিয়ে পড়েছে, কথায় আছে কানা খোড়া এক গুণ বাড়া, এ আজ তার প্রমাণ হচ্ছে। জয় কেল্লা বাবা জয়। ভালো করে চিন্তা করুন।
এ আপনারা উঠেন, এখানে কি করছেন?
এই কোথা থেকে এসেছেন, কি করতে এসেছেন আপনি?
উঠেন আপনারা, উঠেন
হাই হাই, আপনি কি করছেন?
আপনারা, উঠেন।
জয় কেল্লা বাবা জয়।
কি বলছেন, কি বলছেন আপনি?
আপনারা কি জানেন না আল্লাহকে ছাড়া কাউকে সিজদা করা যায় না?
এনাকে আমরা অনেকদিন আগে থেকেই করি, এনাকে আমার বাবা দাদা করে গেছে, আমরা করছি, পরে করবো।
হ্যালো হ্যালো,
তো আপনি যে বলছেন করা যাবে না, আপনার কাছে কিছু দলিল আছে তো আপনারা পেশ করুন।
তো আমি তো এখন samta madrasa মদিনাতুল উলুমে পড়াশোনা করছি। তো আমি মুফতি সাহেবের মুখে শুনেছিলাম যে আল্লাহ ছাড়া কাউকে সিজদা করা যায় না।
তো আপনারা আপনার মুসলিমকে ডাকুন।
ঠিক আছে, তাহলে আমি আমার মুফতি সাহেবকে ফোন করছি।
জয়। আরে বাবা, আবার samta madrasa মদিনাতুল উলুম থেকে আবার মুফতি সাহেবকে ফোন করছে। এবারে কি হবে কি জানি। আগের বারে শঙ্করপুর চন্দ্রপাড়ায় ভণ্ডামি করছিলাম, samta madrasa থেকে এসে মুফতি সাহেব এসে আমাদের ভণ্ডামি সব গুঁড়িয়ে দিয়েছিল। এবারেও মনে হচ্ছে গেলাম। তা চুপচাপ থাকি, বেশি ভণ্ডামি করলে হবে না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
মুফতি সাহেব।
হ্যাঁ হ্যাঁ, মুফতি সাহেব বলছি। তুমি সানাউল্লাহ বলছো?
তো আমি একটা জি, আপনি কি এখন ফ্রি আছেন?
না, আমি একটু ব্যস্ত আছি, আমার পাশের গ্রামে বিয়ে তো, তার জন্য আমি একটু ব্যস্ত আছি।
তো মুফতি সাহেব, আমি একটা গ্রামে আসছিলাম, তো এসা যাওয়ার পথে দেখছি যে এখানে খুব শিরিক বিদাত নিয়ে খুব কর্ম চলছে। তো আপনি যদি একটু এখানে আসতেন তো অনেক ভালো হতো।
খুবই জরুরি কি আমাকে যেতেই হবে?
জি, আপনাকে এখানে আসতেই হবে, খুবই শিরিক বেদাত নিয়ে অনেক কাজ হচ্ছে।
যা বাবা, সামতা মাদ্রাসার মুফতি সাহেব এসে যাবে, কি হবে?
ঠিক আছে, আমি যাচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন মুফতি সাহেব?
ভালো আছি, তুমি ভালো আছো সানাউল্লাহ?
জি, এই যে দেখেন না, এরা আল্লাহ ছাড়া তো কাউকে সিজদা করা যায় না, দেখেন না এরা পীর সাহেবকে সিজদা করছে।
অবশ্যই। তো এখানে কি গন্ডগোল চলছে আমাকে একটু খুলে বলো তো সবাই একে একে।
বলছি বাবা আমার অনেকদিন বিয়ে হয়েছে, এখন একটা ছেলে হয়নি, বলে বাবার কাছে ছেলে চাইতে গেছি, বাবা আমার ছেলে দেবে বলে ওইদিকে আসতে।
আচ্ছা, আপনি বাবার কাছে ছেলে চাইতে এসেছেন। আপনি কি জানেন যে বাবার দুটো বিয়ে হয়েছে, বাবারই তো ছেলে হয়নি, আপনাকে কি ছেলে দিবে? আর শুনেন, কোরআনের মধ্যে কি এসেছে জানেন? যখন জাকারিয়া আলাইহিস সালাম যখন বুড়ো হয়ে গেছিলেন, তিনার হাড়গুলো যখন কমজোর হয়ে গেছিল, তো তিনি বললেন, হে আল্লাহ, হে আমার প্রভু, আমার স্ত্রী বন্ধা, আপনি আপনার তরফ থেকে আমাকে একটি নেক সন্তান দান করেন। তো আল্লাহ তাবারক তাআলা তারপরে বললেন, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া। অর্থাৎ এ জাকারিয়া, আমি তোমাকে আমার পক্ষ থেকে একটি নেক সন্তান দান করছি যার নাম হবে ইয়াহিয়া। তো বুঝতে পারলেন তো, বাচ্চা পীর সাহেব দিতে পারে না, বাচ্চাকে দিতে পারে একমাত্র আল্লাহ তাবারক তাআলা। বুঝতে পারলেন? তারপরে আপনি বলুন।
আমি বাবার কাছে এসেছিলাম যে আমার 5 বছর ধরে জমিতে চাষ হচ্ছে না, তাই জন্য এসেছিলাম বাবার কাছে চাইতে।
ও আচ্ছা, আপনি কি জানেন আমার জমির পাশে বাবার জমি আছে? বাবার তো 2 বিঘে জমি আছে, বাবার নিজের জমিতেই তো ফসল ফলে না, আপনার জমিতে কি ফসল ফলাবে?
আপনি বাবাকে চিনেন নাকি?
আমার পাশের গ্রামেই তো বাড়ি, আমি বাবাকে চিনবো না মানে? আর আপনি কি জানেন কোরআনের মধ্যে কি এসেছে? কোরআনের মধ্যে আল্লাহ তাবারক তাআলা বলেছেন, ওয়ানজালনা মিনাল মু'সিরাতি মাআন সাজ্জাজা লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা। অর্থাৎ আমি মেঘমণ্ডলীগুলোকে একত্রিত করে সেখান থেকে মুষলধারা বৃষ্টি বর্ষণ করি এবং সেই বৃষ্টি বর্ষণ থেকে আমি নানা রকম সবজি উৎপন্ন করি। এই আয়াত থেকে বোঝা গেল যে যদি কোনো ফসল উৎপন্ন করে সেটা আল্লাহর তরফ থেকে হবে, কোনো পীর বাবা, ফকির বাবা, দরবেশ বাবা কোনোদিনই দিতে পারে না। বুঝতে পারলেন তো?
জি জি।
আর কে আছেন বলুন?
আমার জন্ম থেকে দুটো চোখ কানা, তাই আমি বাবার কাছে দুটো চোখ চাইতে এসেছি।
আচ্ছা, আপনি বাবার কাছে চোখ চাইতে এসেছেন, তো আপনি তো দেখতেই পান না।
হ্যাঁ,
প্রথমে একটা কথা শুনে নেন, আপনি যেই বাবার কাছে চোখ চাইতে এসেছেন সেই বাবাই তো অন্ধ, আপনাকে কি চোখ দান করবে?
আমার লাঠিটা দাও তো, আমার লাঠিটা দাও। কি বলছেন আপনি? কি বলছেন?
বুঝতে পারছেন? বাবাই তো চোখে অন্ধ, আপনাকে কি চোখ দান করবেন? তো কোরআনের মধ্যে কি এসেছেন আপনি জানেন? ইব্রাহিম আলাইহিস সালাম বললেন যে ওয়াইদা মারিতু ফাহুয়া ইয়াশফিন, অর্থাৎ আমি যখন বিমার হয়ে যাই তো আমাকে সুস্থতা দান করে আল্লাহ তাবারক তাআলা। এর থেকে বোঝা গেল যে সুস্থতা দান করা এবং অসুস্থ করা আল্লাহর তরফ থেকে হয়, আল্লাহর পক্ষ থেকে হয়। তো পীর বাবা, ফকির বাবা, দরবেশ বাবার কাছে চোখ ভালো চাইলে চোখ ভালো করবে না, কে ভালো করতে পারে? একমাত্র আল্লাহ।
আল্লাহ।
তো আর কে আছেন বলুন?
জি
বলুন আপনার কি সমস্যা?
আমি এসেছিলাম ছোটোবেলা থেকে অনেক গুনাহ করে ফেলেছি, গুনাহ করে করে বড় হয়ে গেছি। তো বাবার কাছে এসেছিলাম, বাবা যদি জান্নাতে লেগে কিছু করে দেন। তো বাবা বউ একটা সার্টিফিকেট দিয়েছে।
আচ্ছা, কি সার্টিফিকেট দিয়েছে দেখি?
ওই তো সার্টিফিকেটটা দিল তো, দেখাও না।
ও
এই সার্টিফিকেটটা দিয়েছে। আপনি কি জানেন না যে আশারে মুবাশারা ব্যতীত আল্লাহ তাবারক তাআলা দুনিয়ার মধ্যে কাউকে জান্নাতের সার্টিফিকেট দেয়নি? এবং আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে বলেছেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, আল্লাহ তিনাদের প্রতি রাজি হয়ে গেছে এবং তিনারা আল্লাহর প্রতি রাজি হয়ে গেছে। আর আপনি এই বাবার কাছে বলছেন যে জান্নাতের সার্টিফিকেট দিবে, বাবা জান্নাতে যাবে নাকি সেটা আল্লাহই ভালো জানেন।
তো আমার তো এরকম ইসলামী দিয়ে কোনো জ্ঞান নাই, তো ওই জন্য এসেছিলাম। যদি বাবা
আচ্ছা ঠিক আছে, চলুন আপনাদের বাবার সাথে একটু সাক্ষাৎ করি।
Hello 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 hello.
জি পীর সাহেব ইনি এসেছেন samta madrasa মুফতি সাহেব, তো আপনাকে আবার সূরা ফাতিহাটা পড়তে বলছেন।
ঠিক আছে, আপনি একবার সূরা ফাতিহাটা পড়ে শোনান।
আলহামদুলিল্লাহ।
দাঁড়ান দাঁড়ান, বুঝতে পারছেন তো কি অবস্থা? আপনাদের পীর সাহেব তো উনি সূরা ফাতিহা ঠিক নেই, আর আপনাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিচ্ছিল। ঠিক আছে, আপনি তো এদের মধ্যে সব থেকে শিক্ষিত ব্যক্তি, তো আপনাদের পীর সাহেবকে একবার বলুন যে সূরা ফাতিহার তরজমাটা বলতে।
তাহলে বিষয় আপনি একবার বাংলায় শুনিয়ে দিন।
অনন্ত অনন্ত অনন্ত। কি হলো রে বাবা?
বুঝতে পারছেন তো আপনাদের পীর সাহেবের কি অবস্থা?
জি, আমাদের তাহলে এতদিন ধরে যাকে আমরা অনুসরণ করতাম সেই তো এই ঠিক নাই, তাহলে কাকে আমরা পীর সাহেব বলে মানতাম?
তুমি ঠিকই বলেছ।
শুনেন শুনেন পীর সাহেব, আপনিও শুনেন, সকলেই শুনেন যে আপনি পীর সাহেব, আপনি যে এই এদেরকে চালা করে মুরিদ করেছেন, আপনি কি জানেন না আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনের মধ্যে কি বলেছেন? আল্লাহ তাবারক তাআলা বলেছেন যে শিরিক ব্যতীত সমস্ত গুনাহকে আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে। এই জন্যই আল্লাহ তাবারক তাআলা কোরআনের মধ্যে বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, শিরক হচ্ছে সবথেকে বড় গুনাহ। আর আপনি কি জানেন না যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি হাদিসে বলেছেন? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলেছেন যে সমস্ত ব্যক্তি যখন মরে যায় তার সমস্ত আমল বন্ধ হয়ে যায় তিনটে ব্যতীত। তিনটের মধ্যে একটা হচ্ছে সদকায়ে জারিয়া। আপনি যদি ভালো কাজ করে যান তাহলে কবরে শুয়ে শুয়ে সেই ভালো কাজে সব পেতে থাকবেন। এমনই ভাবে যে আপনি যে এই ভণ্ড চালা করে যাচ্ছেন, এই সিলসিলা যতদিন জারি থাকবে এই গুনাহ আপনার কবরের মধ্যে পৌঁছাতে থাকবে। বুঝতে পারছেন না বুঝতে পারেন নাই? তো আপনারা অনেক গুনাহ করেছেন, তো আপনারা সর্বপ্রথম আল্লাহর কাছে সেজদা দিয়ে আল্লাহর কাছে ইস্তেগফার করেন, আল্লাহর কাছে তিনজনের সেজদা দেন আপনারা, মুরিদ এবং পীর সাহেব।
আল্লাহ আল্লাহ, বহু ভণ্ডামি করেছি। samta madrasa থেকে মুফতি সাহেব এসে সব ভণ্ডামি ফাঁস করে দিল। আল্লাহ, যা করেছি করেছি, এই samta মাদ্রাসার মুফতি সাহেবের দ্বারা আপনি আমাদেরকে কবুল করে নিন। আল্লাহ, আপনি আমাদের samta মাদ্রাসার মুফতি সাহেবের দ্বারা আপনি আমাদের সকলকে যেন তুমি না ঠিক আছে।
ঠিক আছে, উঠুন উঠুন, আপনারা সকলে উঠুন, সকলে উঠুন, সকলে উঠুন। শুনেন, আজ থেকে সকলেই প্রতিজ্ঞাবদ্ধ করেন যে কোনো মাজারে বাবার কাছে বা ফকির সাহেবের কাছে কারো কাছে সেজদা করব না। সেজদা কার কাছে করব? আল্লাহর কাছে। এবং মসজিদে যে সেজদা করব, মসজিদ হচ্ছে সেজদার জায়গা, ওই জন্যে কিছু যদি চাও পাওয়ার থাকে আল্লাহর কাছ থেকে চাইবো। আর কোনো মাজারে যেয়ে যদি আমরা মাজারে যে চাদর চড়াই, তো সেই চাদরের টাকাটা আমরা মাদ্রাসায় দান করব, এটা আমরা নেক সব পেতে থাকবো। তো আমরা সকলে বুঝতে পারলাম তো? তো আমরা অনেক গুনাহ করে ফেলেছি, তো এই জন্যে আমরা জানি না আমরা কি অবস্থায় আছি, আমাদের মধ্যে ঈমান আছে কি নেই, তার জন্য আমরা সকলে কলমা পড়ি একবার। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আসসালামু আলাইকুম। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও গো।